আমরা ছত্র গ্রামবাসী, হ্যাঁ, আমাদের যে এখানে যে সেন্টারে যে একটা চার্ট থাকার কথা, যে অনুযায়ী আমরা খাদ্য পাবো বা বাচ্চারা পাবে, প্রসূতি মহিলা পাবে বা গর্ভবতী মহিলা বা সবাই মিলে বাচ্চারা পাবে খাবার দাবার। এ দিদিমণি টাইম মতো সেন্টারে আসে না। ওর টাইম আটটায়, ও আসে কোনো সাড়ে দশটায়, কোনো দিন আসে সাড়ে পৌনে এগারোটায়। এবার বাচ্চাদেরকে রাখতে বলে বাচ্চারা কীভাবে থাকবে, কোনো পরিষেবা নাই। ও বলে বাচ্চাদের আমি গাইড নেবো না, তোমাদের বাচ্চা তোমাদের ব্যাপার। বাচ্চাদের বাচ্চারা যে থাকবে তো গরম, একদম বৃষ্টির সময় জল পড়ে, বৃষ্টির সময় তো একটু বৃষ্টি পড়ে সেন্টারেও আসেই না। আর খাবার যে দেয় অল্প পরিমাণে খাবার দেয়, কোনো নাইম নাইম টাইম বলতে মানে মানে অর্জন বলতে কিছুই ওর সেন্টারে খাবার দাবার কোনো কিছু নাই।
নিয়মিত ডিম না দেওয়া, নিম্নমানের খাবার ও যখন তখন কোনো নির্দেশিকা ছাড়াই সেন্টার বন্ধ রাখার প্রতিবাদে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে শনিবার হরিশ্চন্দ্রপুর ছত্রগ্রামে। অভিযোগ উঠেছে ওই কেন্দ্রের কর্মী জবা দাসের বিরুদ্ধে। অভিযোগ, সেন্টার থেকে বাচ্চাদের ভালো মানের খাবার দেওয়া হয় না। কেন্দ্রে কর্মী আসার নির্দিষ্ট কোনো সময় নেই, প্রায় দেরি করে আসেন। সকালে বাচ্চারা টিফিন টিফিনের কৌটো নিয়ে কেন্দ্রে যায়। কর্মী না থাকলে ছেলেরা খেলতে চলে যায়। পরে তারা কেন্দ্রে গেলে খাবার দেওয়া হয় না। অঙ্গনওয়াড়ি কর্মী ছেলে মেয়েদের নজরে রাখেন না। যখন তখন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছুটি দেওয়া হয়।
সিজার করে বাচ্চা হয়েছিল কি না, আমি আসতে পারিনি। আমার স্বামী এসছে, আমার স্বামীকেও ডিম দেয়নি। বলছে কি তোমার বউকে বেলা আসতে বলো, তারপর নিয়ে যাবে। একদিন শুধু আমার স্বামীকে ডিম দিয়েছে, একদিন শুধু দিয়েছে, একদিন দিয়ে।
ওর বর নিয়ে আসছিল ডিম আমার কাছ থেকে। ওর বর, ওর বরকে ডাকো, আসে ওই ঘর ঢুকে আমার ডিম নিয়ে যায়।
কেন আমি কি বাড়িতে নাই? আমি তো ছিলাম, আমি ছিলাম, আমি তো আমি এনাকে বলেও দিয়েছিলাম যে আমি এক দেড় মাস এখন বাড়িতেই থাকবো, বাড়িতেই থাকবো, আমার স্বামী আসবে, আমার যাকেও দিতে পারো।
ও তোমার বর এসে আমার কাছে, দিদি আমাকে ডিমটা দাও। তাহলে তোমরা এলা মিথ্যাবাদী করছো তো তোমাদের আমাদের
আমি যেহেতু আমি এখন অসুস্থ হয়েছি, আমি যেতে পারবো না, হাঁটতে হাঁটতে কোথাও মাথা ঘুরে পড়ে গেলে আমাকে কেউ দেখবে না।
হ্যাঁ, বাপের বাড়ি চলে যাবে, তোমাকে দিব।
আমি বাপের বাড়ি এক মাস পরে গেছি, সবাই ছিল এখানে, সবাই আছে এখানে।
মানে আপনার পরিবারের লোক আসলেও তাকে দিচ্ছে না,
না, আমাকেও দেয়নি।
কি বলে তাকে ঘুরিয়ে দিচ্ছে?
বলে ওকে আসতে বলো, আমি ওকে বলে বের করতে আসতে
তা আপনি তো একজন সিজারের পেশেন্ট, আপনি কি আসতে পারবেন?
না, বলে ই আস্তে আস্তে বলে হেঁটে হেঁটে আসতে বলো, আসে নিয়ে যাবে বলে নিতে
আর বলছি ওই কর্মী কি নিয়মিত স্কুল সেন্টারে আসে?
আসে, মানে যেদিন সেদিন কোনো একটু অসুবিধা হলে আসে না। আর ডিম কোনোদিন নটার দিকে আসে, কোনোদিন দশটায়, কোনোদিন সাড়ে দশটায়ও আসে,
কারণ সরকারের নিয়ম অনুযায়ী আটটার মধ্যে প্রেজেন্ট হতে হবে, দশটার মধ্যে তাকে খিচুড়ি দিতে হবে,
আসে না ওইরকম, আটটায় আসে না।
সেরকম নিয়মিত আসে না।
না,
আর ডিম কীভাবে পান আপনারা? ডিম কি দেই নিয়মিত দেই?
ডিম দেয় তো, মানে যেদিন সেদিন কি বলে মাঝে মধ্যে যে ডিমের দাম বেড়ে গেছে, ডিম পাওয়া যাচ্ছে না, যেখান থেকে আমরা বলে বাকি নিচ্ছি ওখানে ডিম নাই, কেমনি নিয়ে আসবো, আর ছোট ছোট ডিম দেয়।
আমি ছদিন ডিম দিচ্ছি না বলো, একদিন দিই না শনিবার।
এই তিন চার সপ্তাহ থেকে তুমি গোটা ছদিন দিচ্ছ।
এই ও বেমান যাইস মা কালী।
আপনি।